আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করি সকলে ভালো আছো। অনুশীলনী দুই পয়েন্ট একের এক নম্বর অঙ্ক, নিচের সংখ্যাদ্বয়ের প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করো। এই অঙ্কগুলি একেবারে সহজ, খেয়াল করো। এক নম্বর জরিয়ালা করুন, সংখ্যা দ্বয়, দ্বয় মানে দুইটি, যে দুইটি সংখ্যা দেওয়া আছে দুইটি সংখ্যা প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির অনুপাত। তাহলে আমরা লিখব ক নম্বরে প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে পঁচিশ আর দ্বিতীয় রাশি হচ্ছে তোমার পঁয়ত্রিশ।
শ্রী বেলা বিচার।
তাহলে কি বলছে, রাশিদ্বয়কে অনুপাতে প্রকাশ করো। তাহলে রাশিদ্বয়ের অনুপাত, রাশিদ্বয়ের অনুপাত অনুপাত হচ্ছে কত? পঁচিশ অনুপাত পঁয়ত্রিশ। অনুপাত প্রকাশ করতে প্রকাশ করতে বলছে, তাই আমরা প্রকাশ করলাম পঁচিশ অনুপাত পঁয়ত্রিশ। এইটুকুই, আর কিছু করতে বলি নাই। খ নাম্বার, খ নম্বরে খেয়াল করো, খ নম্বর আমরা লিখব প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে সাত সমস্ত তিনের এক। আমরা চাইলে সমস্ত ভেঙে নিতে পারি, আর যদি সমস্ত রাখতে চাই তাও কোনো সমস্যা নেই। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে নয় সমস্ত পাঁচের দুই। সুতরাং রাশি দ্বয়ের অনুপাত, রাশি দ্বয়ের অনুপাত অনুপাত সাত সমস্ত তিনের এক অনুপাত নয় সমস্ত পাঁচের দুই, এইটুকু বলছে। এবার আসো গ নম্বর, এক বছর দুই মাস সাত মাস। তো এক বছর প্রথম রাশি, প্রথম রাশি এক বছর দুই মাস, এক বছর দুই মাস সাত মাস, পরেরটা সাত মাস। তো এক বছর দুই মাসকে আমরা বছরে কনভার্ট করব, মাসে কনভার্ট করব। খেয়াল করো, এক বছর হলো বারো মাস, তো এক বছর হলো তোমার কয় মাস? বারো মাস যোগ এখানে আছে কয় মাস? দুই মাস, তাহলে এখানে হবে চোদ্দ মাস। খেয়াল করো, আমরা এক বছর হলো বারো মাস আর দুই মাস আমরা লিখলাম, তাহলে হলো চোদ্দ মাস। দ্বিতীয় রাশি হলো সাত মাস, তাহলে সুতরাং রাশি দ্বয়ের রাশিদ্বয়ের অনুপাত অনুপাত হচ্ছে চোদ্দ অনুপাত সাত, চোদ্দ অনুপাত সাত। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো ঘ নম্বর। ঘ নম্বরে সাত কেজি ও দুই কেজি তিনশো গ্রাম, সব আমাদেরকে ছয় কেজিতে রূপান্তর করতে হবে আর না হয় গ্রামে রূপান্তর করতে হবে। তাহলে প্রথম রাশি হলো তোমার সাত কেজি। প্রথম রাশি হলো কয় কেজি? সাত কেজি। তো এই সাত কেজিকে আমরা যদি গ্রামে রূপান্তর করি তাহলে হবে সাত হাজার গ্রাম, সাত হাজার গ্রাম। কেন? কারণ হচ্ছে এক হাজার গ্রাম এক কেজি, খেয়াল করো এক হাজার গ্রাম এক কেজি, তাহলে সাত হাজার গ্রামে সাত কেজি। দ্বিতীয় রাশি হচ্ছে সাত কেজি দুই কেজি তিনশো গ্রাম, দুই কেজি তিনশত গ্রাম। এইটাকে আমরা গ্রামে রূপান্তর করতে হয়। দুই কেজি তো মানে হলো দুই হাজার গ্রাম যোগ হলো তিনশো গ্রাম, তিনশো গ্রাম, তার হলো দুই হাজার তিনশো গ্রাম, দুই হাজার তিনশো গ্রাম। এখানে আমি দুই হাজার তিনশো লিখছি, খেয়াল করো দুই হাজার তিনশো লিখছি। সুতরাং রাশি দ্বয়ের রাশি দ্বয়ের অনুপাত সাত হাজার অনুপাত দুই হাজার তিনশো। এই এই হচ্ছে তোমার অঙ্ক। এগুলো একেবারে সহজ। এই অঙ্কটাকে যদি আমরা গ্রামে ফোকাস না করি, যেভাবে সেভাবে রাখতে চাই, তাহলে হবে সাত অনুপাত দুই দশমিক তিন। এইভাবেও আমরা লিখতে পারি। এটা এই যে প্রথমটা গ্রাম কেজি, তাহলে দ্বিতীয়টা হয়ে যাবে গ্রাম দুই দশমিক তিন গ্রাম, মানে দুই দুই কেজি তিনশো গ্রাম। এইভাবেও প্রকাশ করা যাবে, কোনো সমস্যা নেই। এরপর আসে দুই টাকা চল্লিশ পয়সা। এখানে দেখো দুইটা দুই ধরনের, একটা টাকা আর একটা পয়সা। এই টাকাকে পয়সাতে নিলে সহজ হবে। এক টাকায় একশো পয়সা, তাহলে দুই টাকা হচ্ছে দুইশো পয়সা, সুতরাং দুইশো অনুপাত চল্লিশ হবে, হচ্ছে দুইশো অনুপাত চল্লিশ। তা আশা করি বুঝতে পেরেছো এই অঙ্কগুলো। পরবর্তী ক্লাসে আমরা ইনশাল্লাহ দুই নম্বর ক্লাস দেওয়ার চেষ্টা করবো। আজকে পর্যন্ত।
করা।